লুক রচিত মঙ্গল সমাচার একুশ অধ্যায় বারো থেকে উনিশ পদ। যিশু তার শিষ্যদের বললেন, লোকেরা একদিন তোমাদের গ্রেপ্তার করবে, নির্যাতন করবে। তারা তোমাদের তুলে দেবে সমাজগৃহের কর্তৃপক্ষের হাতে, পুরে দেবে কারাগারে। আবার তোমাদের এনে দাঁড় করানো হবে নানা রাজা ও শাসনকর্তার দরবারে, সবই আমার নামেরই জন্যে। আর তাতেই তোমরা সত্যের সপক্ষে সাক্ষী দেবার সুযোগ পেয়ে যাবে। তাই মনে মনে এই সংকল্প নাও যে তোমরা কিভাবে তখন আত্মপক্ষ সমর্থন করবে, তা আগে থেকে তোমরা ঠিক করে রাখবে না। কেননা আমি তখন নিজেই তোমাদের এমন কথা বলার ক্ষমতা ও এমনই জ্ঞান দেব, যার সামনে তোমাদের শত্রুরা কেউই দাঁড়াতে পারবে না, যার বিরুদ্ধে তারা কোনো যুক্তি দেখাতেই পারবে না। তখন তোমাদের বাপ মা, ভাই বোন, তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারাও তোমাদের শত্রুর হাতে তুলে দেবে, আর তোমাদের কয়েকজনকে মেরেও ফেলা হবে। তখন আমার নামের জন্যে তোমরা হয়ে উঠবে সকলেরই ঘৃণার পাত্র। কিন্তু তবুও তোমাদের মাথার একটি চুলও নষ্ট হবে না। তোমাদের কর্তব্যনিষ্ঠাই তোমাদের রক্ষা করবে। প্রভু যিশুর মঙ্গল সমাচার।